দীর্ঘ 10 বছর পর পুনরায় চালু হতে চলেছে জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র। আগামী 31শে মার্চ থেকে এই কেন্দ্র আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। তার আগে গতকাল সোমবার মক নিলামের আয়োজন করা হয়েছিল, যেখানে অনলাইনে চা নিলামে ব্যাপক সাড়া মিলেছে। 2015 সালে জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র কার্যত বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে এই কেন্দ্র পুনরায় চালুর দাবি উঠেছিল চা উৎপাদক, ব্যবসায়ী ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এবার ভারতীয় চা পর্ষদের উদ্যোগে ফের চালু হচ্ছে জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র।
এদিনের মহড়া নিলামে উপস্থিত ছিলেন একাধিক ক্রেতা ও বিক্রেতা। উপস্থিত ছিলেন ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্রের স্পেশাল টাস্ক ফোর্সের চেয়ারম্যান তথা North Bengal Tea Producer Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি সঞ্জয় ধানুটি। তিনি বলেন, দীর্ঘ 10 বছর পর জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র চালু হওয়ায় আমরা অত্যন্ত খুশি। এই কেন্দ্র চালু হলে উত্তরবঙ্গের চা শিল্প অনেকটাই উপকৃত হবে। এছাড়াও চা পর্ষদের জলপাইগুড়ির অতিরিক্ত ডাইরেক্টর সর্বরী চৌধুরী গোহাই বলেন, নিলাম কেন্দ্র চালু হলে চা উৎপাদকদের সুবিধা হবে, ক্রেতারা সরাসরি এখানে এসে নিলামে অংশ নিতে পারবেন। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন চা শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও। চা নিলাম কেন্দ্রের সদস্য রজত রায় কার্জি বলেন, এই কেন্দ্র বন্ধ থাকায় জলপাইগুড়ির চা ব্যবসায়ীরা দীর্ঘদিন সমস্যায় পড়েছিলেন। অবশেষে এই উদ্যোগে নতুন দিগন্ত খুলে দেবে। উল্লেখ্য, জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র পুনরায় চালু হলে উত্তরবঙ্গের চা শিল্পের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
এখন আজকে খুব আনন্দ ফিল করছি আমরা এখানে কি 10 বছর পরে আবার আমাদের জলপাইগুড়ি অকশনটা স্টার্ট হয়েছে। আজকে ট্রায়াল মক চলছে এখানে, আর এটা 10টা থেকে চালু হয়েছে, আর এখন পর্যন্ত খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি বায়ারের তরফ থেকে। আর আপনার অকশন হাউস যারা আছে রেজিস্টার্ড, ওরা খুব প্রায় প্রায় সবই পার্টিসিপেট হচ্ছে এখানে। আশা করব নিশ্চয়ই এই জলপাইগুড়ি অকশনটা সাকসেস হবে। এটা যেভাবে বন্ধ হয়েছিল, যে কারণটা ছিল, তার থেকে এখন অনেক ডিফারেন্ট অকশন সিস্টেম চালু হয়েছে।
আজকের দিনটা খুবই আনন্দময় দিন, কারণ এখানে যেটা এইমাত্র মিস্টার ধানুটি বললেন, টাস্ক ফোর্স কমিটির থেকে ওরা সবাই মিলে এই প্রচেষ্টা নিয়ে আজকে 10 মার্চে মক টি অকশন ইয়ে করা হলো, আর 10টার থেকে ওনাদের শুরু হয়েছে। খুবই এনকারেজিং, কারণ অনেক নানান গুড ইয়ের প্রোফাইল থেকে সব বায়ার্সরা পার্টিসিপেট করছেন। আর মানে যেটা এখন অবধি দেখা যাচ্ছে খুবই ইন্সপায়ারিং ইয়ে। তো we wish all the very best. আর যেটা ওনারা বললেন, একটা ইউএসপি ওনারা যেটা নিয়েছেন, তো ডিসকাউন্টস অফার্স যেটা করছেন, সাথে করে যেটা ইন আ লিমিটেড পিরিয়ড চাটাকে ডিসপোজালের কথা ভেবেছেন, তো এই সমস্ত ইউএসপিগুলো রেখে বায়ার, সেলার, এন্টায়ার ফ্র্যাটার্নিটিকে এটা হেল্প হচ্ছে। অ্যান্ড এবার 10 বছর আগের এটা অন্য ছিল, কিন্তু আজকের যে প্ল্যাটফর্ম, এখানে চায়ের সিনারিও অনেক বদলে গেছে। আর ডেফিনেটলি যেটা যতটা চা বাজারে আছে, they will definitely come up as a very success with this particular initiative, and we as board wish all the very best. Jalpaiguri জেলায় এটা শুরু হচ্ছে, এই জেলার সমস্ত ইয়েরা সবার সাপোর্টে ইয়েতে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। We wish all the very best.
আজকে খুবই আনন্দ লাগছে, কারণ আমরা দীর্ঘ 10 বছর ধরে এই টি অকশনটা আমরা চালু করতে পারিনি। তার পিছনে অনেক কারণ আছে, কিন্তু আজকে যখন 2005 সালে 27শে ফেব্রুয়ারি আমাদের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী নিরুপমা সেন এটা চালু করেছিলেন, সেদিন থেকে কিন্তু আমি এই অকশন কমিটিতে একটা মেম্বার হিসেবে হয়ে আছি। পরবর্তীকালে যখন বন্ধ হয়ে গেল অকশন সেন্টার, যেহেতু পাতা কম আসলো, বায়ার কম আসলো, সেলার কম আসলো, বন্ধ হওয়ার পরে আমরা খুব দুঃখ পেয়েছিলাম। পরবর্তীকালে আমরা অনেক মিটিং করেছি, অনেক চেষ্টা করেছি, জলপাইগুড়ি, শিলিগুড়ি সমস্ত বায়ার, ব্রোকার, সেলার সবার সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় মিটিং করেছি এবং করার পরে আমরা এই যে জায়গাটা আসতে পারলাম, এটা কিন্তু আমাদের বহু রকম পরিশ্রমের ফসল। এবং বিশেষ করে আমাদের যে এমপি মাননীয় শ্রী ডক্টর জয়ন্ত রায়, উনি আমাদের দারুণভাবে সহযোগিতা করেছেন। এবং কয়েকদিন আগে টি বোর্ড অফিস কলকাতাতেও গিয়েছি, ওখানেও আমাদের রজনীগন্ধা নস্কর, আমাদের লাইসেন্সিং অথরিটি, উনিও আমাদের সবুজ সংকেত দিয়েছেন। উনি বলেছেন যে না, করুন, আমরা টি বোর্ড পাশে আছি। তো তাই আজকে যে অপশনটা, যে মক টেস্ট হচ্ছে, এটা সফল হোক এই কামনা করি। এবং যেভাবে রেসপন্স পাচ্ছি, আশা করছি আমরা 31শে মার্চে তো সেদিন সম্ভবত একটা ছুটির দিন আছে, নাহলে পরের দিন হবে অকশন, এটা যাতে সফল হয় আমরা সর্বতোভাবে চেষ্টা করবো। এবং সমস্ত ব্রোকার, বায়ার এবং গ্রোয়ার, সেলারকে আমরা একযোগে আনার জন্য আপ্রাণ চেষ্টা করব।